শঙ্কর দা, এই বিয়ে শাদী করা লাগবে না কোন তো?
দরকার নাই।
বিয়ে শাদী করতে হবে তো।
বিয়ে শাদী করবেন কো? বিয়ে শাদী করেননি কেন এতদিন সেটা কথা কোন?
বিয়ে শাদী ওই যে
হ্যাঁ, না না না, বিয়ে করেননি কেন এই কথা কোন?
শঙ্করটা কি লাইভ করতেছে নাকি?
কারণ হচ্ছে প্রেম করছিলাম আগে, সেই জন্য বিয়ে করি নাই।
ছ্যাঁকা খাইছে?
কি আল্লাহ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেকাও খাইছি তো।
ছ্যাঁকা খাইছিলেন?
অল্প অল্প একটু দেখা হয়েছে।
ইস, দেখেন ভাই, ভাই চেহারাটা দেখছেন, নুরানি চেহারা আমাদের শঙ্কর ভাই, পুরো নুরানি চেহারা। ভাই প্রেম করছে, প্রেম এখন কে দেখেন হাসি কিন্তু শয়তানি হাসি শঙ্কর ভাই, বুঝছেন?
হ্যাঁ, এটা ঠিক।
হ্যাঁ, নিজে ছেঁকাতেছে, মেয়েরে ছেঁকাতেছে, কিন্তু হ্যাঁ কইতেছে হ্যাঁ নিজে ছেঁকা খাইছে। তাহলে বুঝেন শঙ্কর ভাই। এখন এই যে আমার বড় ভাই আছে শামীম ভাই, শামীম ভাই, এই যে শামীম ভাই, শামীম ভাই এখন আপনি
হ্যাঁ,
এখন তো রুমে কাট দাও, রুমে খাই দেন।
এখন আপনি কোন তো শামীম ভাই, এই যে শঙ্কর দা যে কইলো হ্যাঁ ছেঁকা দিচ্ছে, এখন আপনার কি মনে হয় এটা কোন?
ভাই এখন
না, সেকা খাইছি দিনে।
হ্যাঁ,
ভাই তো সেগা খাইছে,
আপনিও কইতেছেন ছেঁকা খাইছে।
ভাই বললো, আমি তো আর জানি না, কিন্তু ভাইয়ের এত সুন্দর একটা চেহারা,
হ্যাঁ, এখন আপনার কি আপনার হ্যাঁ
আল্লাহ রে।
এই ভাইকে কেউ শেখা দেবে আসলে তার ব্যাড লাক, ভাইয়ের না।
হ্যাঁ,
আপনার কি মনে হয় যে মেয়ে শেখাতেছে শঙ্কর ভাই রে? আপনার কি মনে হয় এটা?
না না, এটা তো মনে হয় না, এই দিক থেকে মনে হয় না, কারণ
হ্যাঁ
দিতেই পারে, দেওয়াটাও
না এত সুন্দর একটা চেহারা তাকে কেউ শেখা দিতে পারে?
হ্যাঁ, এই শঙ্কর দা এদিকে দেখেন, সত্য দেখেন, দেখছেন মায়াবী চেহারা, পুরো যে কোনো মেয়ে দেখলেই পুরো পাগল হয়ে যাবো, দেখছেন? আপনার কি মনে হয় ভাই মেয়ে মানুষের শেখা দিতে পারে?
না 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 না, মেয়ে মানুষ আরো বরঞ্চ
না না,
হ্যাঁ, আরে ভাই আপনি কিছু
না, মেয়ে মানুষ,
কথা হচ্ছে পাগল হয়ে যাওয়ার পরে মেয়ে
বলবেন?
মেয়ে
মানুষ যে কোনো কিছু করতে পারে।
হ্যাঁ,
আপনি কি বলছেন?
মেয়ে মেয়ে মানুষ টাকা দিতে পারে।
তাই?
না না, বললো যে চেহারা দেখলে পাগল হয়ে যাবে, পাগল হওয়ার পর তো এনিথিং করতে পারে ভাই।
হ্যাঁ,
মেয়ে,
হ্যাঁ, পাগল হয়ে জায়গা দিতে পারে, হতেই পারে।
তার মানে মেয়ে পাগল হয়ে করছে, বুঝছে মানে মেয়ে বুঝছে করে নাই, বুঝে শুনে করে নাই। তার মানে ভাই শঙ্কর ভাই শুনেন দাদা, মেয়ে কিন্তু সুস্থ মস্তিষ্কে ছিল না ভাই, বুঝছেন?
হ্যাঁ, এটা
আপনার মেয়েটাকে ক্ষমা করে দেওয়া উচিত ছিল, বুঝছেন? হয়তো সে মেন্টালিটি মনে করেন যে ভালো ছিল না, তার মন মুভমেন্ট ভালো ছিল না, এই কারণে হয়তো রাগের মাথায় কয়া লাগছে যা ব্রেকআপ করে দিলাম। এইটা মেয়ে আপনি মেয়ে মানুষের পাশ বুঝতে পারেন, এটা হলো শঙ্কর দা। আহ, এই ব্যাগ কষ্ট পেলাম।
এটা কিন্তু
কে রে শামীম ভাই, আর কিছু বলবেন? বলেন তো দেখি।
না, আসলে আমি এইখানে একটা দ্বিধাদ্বন্দ্বে আছি।
দ্বিধাদ্বন্দ্বে আছেন না?
হ্যাঁ, যে ভাই আহ,
দুঃখ পাইলাম ভাই, এটা কোনো হইলো হইলো ভাই।
দুঃখ পেলাম আসলে।
আবার কথাটা শুনে খুব কিন্তু মানে মনে ভাইয়ের মনে হয় মনে আঘাত দিয়ে দিছি ভাই। হ্যাঁ, আপনার মনে মনে আঘাত দিয়ে দিছে যে আপনার গার্লফ্রেন্ডের কথা মনে করাই দিলাম।
হ্যাঁ, আঘাত দেন, আঘাত দেন নাই।
এখন কি এখন কি আবার প্রেম টেম করার চিন্তা ভাবনা আছে বলেন?
না, প্রেম এখন
না, এখন বিয়ে শাদী
না, চাকরি তো পেয়ে যাচ্ছে নাকি?
হচ্ছে, এখন হ্যাঁ বিয়ে করতে হবে, প্রেম আর দেখা যাক।
চাকরিটা তো পেয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ,
না না, শুনছো, আমি কিন্তু চাকরিটা পেয়েই গেছি।
চাকরি পেয়ে গেলে ভাই শোনেন, যাই অনেক এমন কই শোনেন, চাকরি যদি পান ভাই, এই যে আমগো ভাই ব্রাদার আছি, নিরীহ ভাই ব্রাদার, এখন কিন্তু বললে যায় না ভাই, বুঝছেন?
হুম, না অবশ্যই সবাইকে হচ্ছে, হ্যাঁ
ইনভাইট করতে হইবে, ফোন নাম্বার নাই, এই যে ফেসবুকে তো অ্যাক্টিভ আছে, খালি জানাই দিবেন ভাইরা, হ্যাঁ যে আসেন, বিশেষ করে লিখবেন পালসে যারা ছিলাম পালসে হাজরা মঞ্জিলে সবাই চলে আসেন আমার বিয়ে, ঠিক আছে না?
হ্যাঁ, একবার একটা সুন্দর করে পোস্ট দিয়ে দেবো একদম। হ্যাঁ, সবার নিমন্ত্রণ রইল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ গুড। এই সুদা তুমি কিছু কব না? কও, ফির কইব যে ভাই কিছু কইতাছে না।
আমি টাটা, নীরব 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 ব্যক্তি,
হ্যাঁ, নীরব ভূমিকায় তুমি কি দর্শক আমাদের?
না না, এটা ফিরে
নীরব দর্শক।
দর্শক কি কথা আপনার কি মনে হয় এখন বলেন?
একটা কথা আছে। কথা হলো, দাদা তো দাওয়াত দিবে বুঝলাম, ইনশাল্লাহ সমস্যা নাই, কিন্তু
হ্যাঁ
অবশ্যই অবশ্যই।
এ নিয়ে একটু মন মরা অবস্থায় আছে দেখে বোঝা
কি সমস্যা?
দাদার, হ্যাঁ দাদার
যাচ্ছে।
এই যে লাইন আইছে এখন, আমি এইটা কথা কইতে চাইতে আছি, কিন্তু
দাদা কেন মন মরা আছে জিজ্ঞেস করে।
হ্যাঁ,
সুবিধা এই যে কিউট ছেলে চকলেট বয়, আমাদের চক আমাদের চকলেট বয় চেহারাটা একটু দেখায়, হাসিটা দেখছেন, ও মাই গড, পুরো ফাইন হাসি, ফার্স্ট ক্লাস।
কিছুক্ষণ আগে কে, হ্যাঁ এই যে
এই দেখেন জান ভাই, ও মনে হয় যে লজ্জা পেয়েছে।
মুভমেন্টটা খারাপ হওয়ার পেছনে আমার একটা এক্সকিউজ আছে।
হ্যাঁ
কিছুক্ষণ আগে কে জানি ভিডিও কল দিছিল,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ভিডিও কলে কথা বলার পর থেকে দেখতেছি যে মুড অফ করে আছে।
ও তাহলে হচ্ছে একটু কথা
তাই
তাহলে এটা আমার মনে হচ্ছে যে
কাটাকাটি হয়ে গেছে।
না, দূরে আছি তো, ফ্যামিলি থেকে অনেক দূরে আছি।
এই কারণেই হতে পারে।
না না না, ওনার তো পার্সোনাল কোনো ফ্যামিলি নাই।
হতে
আর হ্যাঁ
আমরা যেহেতু এখানে সবাই বাইরে থেকে আসছি, এটাই আমার এখন ফ্যামিলি, আমাদের সুখ দুঃখ সবাই সবারটা শেয়ার করতে হবে। কিন্তু সে যদি
হ্যাঁ, তার থেকে বড় কথা ওনার বাসায় আছে ওনার মা বাবা আর ওনার ভাই একজন।
হ্যাঁ হ্যাঁ
তেনারা ভিডিও কলে ফোন দিলে মোটামুটি দীর্ঘ সময়ই কথা বলে সকলেই।
তাই,
আর এটা যেহেতু দুই চার পাঁচ মিনিটের কথা, আমার মনে হয় না ফ্যামিলির কেউ।
হ্যাঁ।
আর ফ্যামিলির সকলকে আমি মোটামুটি চিনি, ভয়েসটাও আমার মনে হয় নাই যে তার ফ্যামিলির, এই কারণে।
আচ্ছা আচ্ছা, তার মানে তার মানে এখানে ডাল মে কুছ কালা হে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ রে।
ডাল মে কুছ কালা হে শঙ্কর দা, বুঝছেন? এখানে কিন্তু আছে। মন খারাপ যেহেতু, তো ঠিক আছে গাইস, কেমন লাগলো আমাদের এই ভিডিওটা জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।